আমাকে ক্যারাডা দিয়ে দিল। এই মালিকের Private part এর অবস্থা খুবই খারাপ। এই মালিক হয়তো আগে ইঞ্জেকশন নিত, যার কারণে মালিকের আজ এরূপ পরিস্থিতি।
তারপরে হ্যাঁ উঠে গেছে তো।
আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ পারলে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবর পৌঁছাবে।
আপনার নাম কি আছে মালিক? আপনার নাম কি আছে?
আরে চুপচাপ করে বসে, কথা কয় না।
যাই হোক, বেটা সর, বসেন বসেন বসেন
তুই সর না পুচকি।
বস বসেন বসেন বসেন, হাত ছাড়িস না,
বসেন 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 বসেন,
এখানে বসেন। আপনার সারা শরীর তো ভিজা, একদম সোয়েটার ভিজে গেছে জল দিয়ে। আপনার কি নাম আছে? কিছু বলে না না? হুম, বসো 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 বসো, আপনার বসে বসো না, বসো,
বেঠো বেঠো। হুম
ছাড়িস না, ইয়ার কি মারেন না, বসো বসো, তুলে নিয়ে চুল টুলটা নিয়ে
মালিক बैठिए না,
বসো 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 বসো। এ মালিকের সারা শরীর ভেজা, জল দিয়ে ভিজে গেছে, কারণ বৃষ্টি পড়েছিল বলে মালিকের সারা শরীর ভেজা আছে। মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন না, যদি সামনে দেখতেন তাহলে বুঝতেন যে মালিকের পরিস্থিতি কতটা খারাপ। মালিকের সারা শরীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত নোংরা দিয়ে ভর্তি আছে। মালিকের সোয়েটার ভেজা আছে, জামা ভেজা আছে, সব সারা শরীর নোংরা দিয়ে ভর্তি আছে। মালিকের চুলও বড় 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 হয়ে গেছে। এই মালিকের ছ মাস আগে আমরা কাজ করেছিলাম, মালিক তখন আমাদের কিছু বলেনি। মালিকের নাম কি আছে, মালিকের বাড়ি কোথায় আছে আমরা কিছু জানি না, যে মালিক কথা বলতে পারে কি না। যত সম্ভব মালিক হয়তো কথা বলতে পারে। বসেন
বসো।
বসেন না, বসেন, বুঝতে পারছে না রে, বসো বসো বসো, তুই দুটো হাতে ধর,
হুম
বসো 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 না, বসো। হুম।
হুম ধর এবার হাত।
আর শিলিগুড়ির আশেপাশে এরূপ অসহায় গৃহহীন মানুষ থাকলে আপনারা অবশ্যই আমাদের এস এম এস করে ফোন করে জানাতে পারেন, আমরা গিয়ে সাহায্য করার চেষ্টা করব। কম বাড়াচ্ছে নাকি?
ময়লা না।
খুলে দে না এলা। হুম, বসেন বসেন বসেন, মনে হয় ধর তো ধর, ধরে না তো,
আচ্ছা কোনো ব্যাপার না, খোলা এটা,
খোলো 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 না রে, না না কাটি দে কাটি দে, দেখি
খোলা খোলা।
কাটি দে না, ওটা চানা না
হুম হুম এটা উপর দিয়ে উঠে দে না, গালার উপর দিয়ে বার করে দিয়ে হয়ে গেল।
দিবা না।
হুম
মালিকের একবার পরিস্থিতিতে দেখেন, মালিকের প্যান্ট জামার অবস্থা দেখেন যে কত নোংরা হয়ে গেছে। মানে আমরা যে ছ মাস আগে মালিকের কাজ করে দিয়েছিলাম, এ মালিক আদিবাসী আছে, আপনারা কেউ যদি ডুয়ার্স থেকে দেখে থাকেন তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে। বেরিয়ে বসেন বসেন বসেন, বসা বসেন, বসি চান আরে বসাতে ঘাড়ত চিবে না, ঘাড়ত দে না পেছার।
হুম মুই দুইটা হাত ধরেছ। হুম
বসেন বসেন, ধর এটা ধর, এটা ধর,
হুম
ধর রে গোসাই, তুই তো বোকা আছিস দে, ভয় দেখে না খাচ্ছে তোকে থরে মারে হালা ধরি আছে না মারিবে কি তোরে?
মুখ মুখ দেখ চ দিয়েছে
বাচ্চা সবাই আনিস, ধর হালা ধর ধর ধর, হ্যাঁ বসা তো দে জল দে জল দে জল দে ফটাফট দে,
হুম
চ দিয়েছে।
দাঁড়া, এটা জল পড়ি মেশিনটা।
ঘষা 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 ঘষা,
হুম
পাখি দেখা রে। হুম হ্যাঁ লিক আছে বেটা, সর সর সর
শহরে বন্ধ। হ্যাঁ হ্যাঁ পচে গেছে তো নুনু। ইস, কোন পাক দিয়ে পেচ্ছা বার হলে দেখলো?
ছাড় দিয়া
আরে ওইটা হাত ঘষিয়ে দিই। এই নোড়া
ধরি লাগবে রে, জল দে জল দে জল দে,
ধর না, ধর ধর।
তেতিয়া না কথা তুই পালাছিস কেন? ধরো এই
ও ও
হাতত জল দে, হাতত দে,
হুম
ছাড়া যাবে না, মনে মানুষ খারাপ মনে।
ওইটা হাত ধর।
হুম দে অঙ্গুল জল দে, ঠেলা ঘুষি দে,
হ্যাঁ হুম বসো বসো বসো।
এ ছাড়ি না হ্যাঁ, আর ছাড়ি না, এটা মুতিছে, এটা মুতিছে তো, এটা ছাড়ি না রে, ঘষা
হুম
দাঁড়া দাঁড়া ঘষ, ভালো ছাড়ি না হ্যাঁ,
ছাড়ি না, নাহলে নাহলে মুখ
ছিটা ছিট কেন, ভালো করে কর।
আগতে আগতে আগতে, আরে তোক ধরে ইসে করবি, আগতে না,
আগে আরে আমার ধরেই আছি না,
আরে ঠ্যাঙ্গেলা তো ঠ্যাঙ্গেলা দিয়ে দিবে, এলা ভাম সরে না।
না দেয়।
এ উনি পাগল নাকি আরে?
হুম হুম মুতি দিছি হালকা জল দে।
হুম জল যাচ্ছে।
ঘইরে না মনে যে সিন দিল সত্যি করে যে সিনটা দিল না।
নে না রে, ঘর না আছে, ঘর না
এটাই না ভালো করে কর, আমার ধরিস তো রে,
তো ঘুষি দিবে না তো, মার না, ঘর না,
তাড়াতাড়ি ঘষ না রে।
ঘর না রে, ঘর না রে, হ্যাঁ ধরিরও পাবো না তো, ঘুষিরও না পাচ্ছি।
মুখ ধরা তো ঠিক হয়েছে না, হয়ে যাবে যে ভয় লাগে না।
বসা না, বসা তো বন্ধ, বসা তো মালটা বসাই তো, বসালে আর ওঠান না। হ্যাঁ
বস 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 বস
হুম হুম হুম
ধর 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 ধর
বস বস।
হুম
বাবু, মাছটা ঠিক করে দে তো, উঠা দে পুরো, উঠা দে। সত্যি এই মালিকের এই মালিকের পরিস্থিতি এতটা খারাপ আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন না, কারণ আমার জীবনের মনে সব থেকে মনে হয় বেশি জঘন্য কাজ এটা আমি মনে করি।
ওই বুকটা।
হুম, এনার পরিস্থিতি খুব খারাপ আছে, এনার পরিস্থিতি খুব খারাপ আছে। এনার যে যে পাখি আছে না, পাখি লিঙ্গ, ও লিঙ্গের মধ্যে কিছু সমস্যা আছে, মানে সাইড দিয়ে পেচ্ছাপ বাড়াচ্ছে। আমাদের সামনে থেকে বাড়ায় না, সামনে থেকে, তো এনার ওরকম না, এনার মানে বাড়াচ্ছে সাইড থেকে, মানে পচে গেছে আর কি। এ মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। এ মালিকের কি করে লিঙ্গ হয় না, হ্যাঁ, এ মালিকের যে লিঙ্গ আছে, এ মালিকের লিঙ্গ মানে পচে গেছে আর কি, মানে একদম পচার মতো অবস্থা হয়ে আছে। কারণ আমরা সব জিনিস তো ভিডিওতে দেখাতে পারি না, হবে বেশি ভালো না বলেছে না।
হুম হুম
আমরা যতটা পারবো আমরা মালিকের সেবার কাজ করে মালিককে আমরা ছেড়ে দিব। আর আপনাদের কাছে আমি অনুরোধ করব বারবার যে আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছাবে।
ছ মাস পরে, ছ মাস ছ মাস আগে আমরা আরো কাজ করেছি।
হুম
হ্যাঁ আমরা আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম ভাই এই হাতে দে তো। নেই নেই নেই,
হ্যাঁ না
এটা হলে আরো নোংরা,
ধর না।
নখ মারি দিলে মুশকিল হয়ে যাবে।
হুম চলো হাড়া।
একলা খাড়া করে জল দিলেও টেনশন নেই, পরিষ্কার হয়ে গেছে না।
হুম না প্যান্ট জামা না প্যান্টটা পিন্ধিয়ে দে, ন্যাংটা করে প্যান্টটা পিন্ধিয়ে দে, প্যান্ট জামা নিয়ে না হয় ন্যাংটা ন্যাংটা।
হুম,
এর অবস্থা খারাপ আছে না, পাখির অবস্থা। ঢুকান ঢুকান।
ও নিজে পিন্দি নিবে দে।
আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি তাহলে প্লিজ আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন। আর এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে, সত্যি আমরা ধারণা করতে পারিনি যে মালিকের পরিস্থিতি এতটা খারাপ হবে। কারণ এই মালিকের যে কি বলবো ওটাকে, লিঙ্গ না লিঙ্গ বলবো, মালিকের যে লিঙ্গ আছে, মালিকের লিঙ্গের পরিস্থিতি খুবই খারাপ আছে, খুব জঘন্য, খুব মানে খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে। মানে এই মালিক হয়তো যদি এইভাবে থাকে তো মালিক বেশি দিন হয়তো আর মানে লাস্টিং দিবে না। তো তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ আপনারা পারলে ভিডিওটাকে শেয়ার করবেন যাতে মালিকের বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছায়। আর এই মালিক যত সম্ভব মানে আদিবাসী আছে, আপনারা যদি কেউ ডুয়ার্স থেকে ভিডিওটা দেখে থাকেন, কোনো যদি আদিবাসী বন্ধু দেখে থাকেন, প্লিজ প্লিজ আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। হুম।
হুম, আরে।